আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এই গাছটা, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দেখেন এই যে এই রাস্তার মাঝে চিপা রাস্তা, রাস্তায় ঘুরাইতে গিয়ে আর কি দেখেন অবস্থা, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। এই যে এদিক দিয়ে এই যে কারেন্টের হাম্বার সাথে ফিলারের সাথে ফট লাগছে। এই যে দেখেন, এই যে কারেন্টের পিলারটা, এই যে দেখেন এটা একবার গুঁড়া থেকে ভাঙ্গিয়া দেখেন কয়েক টুকরা হয়ে পড়ে গেছে। আল্লাহর খাস রহমত, ওই সময় কারেন্টও ছিল না, বিদ্যুৎ ছিল না, যার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই। এরপর এই দিক দিয়ে দেখেন এই যে এই গাছটা পিছন দিয়ে বেগ দিতে গিয়া সামনে দিয়ে লাগিয়া এরপরে এই এই বড় গাছে লাগছে। দেখেন এই গাছটা এবার সিললে দেখেন কী অবস্থা হয়েছে। এই পিছন দিক দিয়ে অনেক ছেলেমেয়েরা খেলাধুলা করছিল। আল্লাহর খাস রহমত, যদি এই গাছটাই আল্লাহর রহমত, আল্লাহর খাস রহমতে পিছনে ছেলেগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ট্রাকের উপরেও ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, তারা কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই কারেন্টের খাম্বাটা ভেঙে গেছে, এই জন্য এই কারেন্টের খাম্বা বাবদ সাতত্রিশ হাজার তিনশো কত টাকার মতোই জরিমানা করা হয়েছে। আর এই যে দেখছেন গাড়িটা, এই গাড়িটা তো একবারে ভাঙচুর হয়ে গেছে। গাড়ি মেরামত করতে অনেক টাকা পয়সা প্রয়োজন লাগবে আর কি। তো মালিকের অনেকটা লস হয়ে গেল, তবুও কিছু করার নাই। শুক্রিয়া আল্লাহর কাছে যে কোনো ধরনের এই ছেলে মেয়েগুলো ছিল এখানে, তারা কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল মানুষকে আল্লাহ সুস্থ সবল রাখেন, বালা মুসিবত হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।